রামনবমী পালন হোক না, রামনবমী পালন হওয়ার তো কারো বাধা নেই। সনাতন ধর্মের নীতি আদর্শ পুরুষোত্তম রামচন্দ্রের পুজো অর্চনা হবে, এটা তো সবাই সনাতন প্রেমিক মানুষরাই পুজোতে অংশগ্রহণ করবে। কিন্তু রামনবমীকে নিয়ে কেউ রাজনীতি করবে, এটা তো কেউ মেনে নিতে পারা যায় না। এটা সনাতন ধর্মে কোনোদিন নীতি আদর্শ নেই। রামচন্দ্র, পরম পুরুষোত্তম রামচন্দ্র পূজনীয় ব্যক্তি। অযোধ্যা মন্দিরের, তিনি অযোধ্যা মন্দিরের পুজো, মন্দিরে বিরাজমান করছেন। আজকে রামচন্দ্র মন প্রাণ দিয়ে হৃদয় দিয়ে ডাকলে সব মানুষ ডাকার অধিকার আছে, সব সনাতন ধর্মের মানুষ রামচন্দ্রকে পুজো করার অধিকার আছে। কিন্তু বাচক হয়ে কোনো ব্যক্তি বা রাজনীতিক দল সেটা রামচন্দ্রকে নিয়ে রাজনীতি করবে, রাস্তাঘাটে রামচন্দ্রের ছবি টাঙাবে, বিভিন্ন জায়গায় একটা বাথরুমের লোকের রামচন্দ্রের ছবি টাঙাচ্ছে, রাস্তাঘাটে একটা রোডের ধারে রামচন্দ্রের ছবি টাঙাচ্ছে, এটাকে আমরা সনাতন প্রেমিক মানুষ হিসেবে মেনে নিতে পারিনি। আমরা রামচন্দ্র ভগবান, পুরুষোত্তম রামচন্দ্র, তিনি ভগবান, তিনি সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চার যুগে বিরাজমান হচ্ছে, ত্রেতা যুগে তিনি রামচন্দ্র বিরাজমান করেছেন। কিন্তু কথা হচ্ছে কি, রামচন্দ্রের পুজো হোক, নীতি আদর্শ মেনে সবাই করুক, রামনবমী পালন করুক, কিন্তু রাম থাকবে প্রত্যেকের হৃদয়ে, হৃদয়ে থাকবে, রাস্তাঘাটে নয়। রামচন্দ্র পুজো হবে, রামচন্দ্র পুরুষোত্তম রামচন্দ্রের পুজো হবে মন্দিরে, রামচন্দ্রের পুজো হবে বাড়ির বাস্তুতে পুজো হবে। রাস্তাঘাটে এই রামের নামে ছড়া নিয়ে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় এরকম করে অশ্লীল মন্তব্য বা মানে বিচ্ছিরিভাবে একটা রামের জয়ধ্বনি এমন করবে, মানুষ যেন তাতে কোনো ধর্মের ভাবাবেগে যেন না আঘাত না লাগে। আমি রামচন্দ্রের নাম ধরুক, রামের মিছিল করুক, রামের সমস্ত পুজো অর্চনা হোক নীতি আদর্শ মেনে, সনাতন নীতি আদর্শ মেনে, এটা আমি পূর্ণ সাপোর্ট দেব। কিন্তু রামচন্দ্রের পুজোর উদ্দেশ্যে রাস্তায় ছড়া নিয়ে মিছিল করবে, রামচন্দ্রের নাম করে কোনো ধর্মের প্রতি বিশৃঙ্খলা আচরণ করবে, কোনো ধর্মকে ছোট করবে, কোনো ধর্মকে খারাপ চোখে দেখবে, এটা কিন্তু ভগবান পুরুষোত্তম রাম মেনে নিতে পারে না।
পুলিশ প্রশাসন কি বলছে বা আপনাদের দলের তরফে কি বলা হচ্ছে?
আমি একটাই কথা বলি, আমি দল দলের জায়গা থাকবে, আমি এটা দলের কথা বলছি না। আমি একটাই কথা বলছি, আমি সনাতন প্রেমিক একজন, সনাতন ধর্মের একজন মানুষ, আমি একজন পুরোহিত ব্রাহ্মণ, এটা আমার কর্ম। রামচন্দ্রকে পুজো করা আমার একটা ধর্ম। আমি রামচন্দ্রের পুজো অর্চনাই করব ওই নবমী, মানে রামনবমীর দিনে। কিন্তু কেউ রামচন্দ্রকে নিয়ে রাস্তায় গিয়ে বাড়িয়ে সে রামের নাম করবে, করতেই পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু ওই অস্ত্র নিয়ে মিছিল করবে এটা কিন্তু মেনে নেওয়া যায় না। আর এমন কিছু হোক, যেমন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তিনি বলেছিলেন, নিজের ধর্মকে বিশ্বাস করো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। আমরা সেই ধর্মের মেরুকরণে চলছি। আমরা চৈতন্য মহাপ্রভুর কথা বলছি, আমরা কলিযুগে প্রেম দিয়ে জয় করব, আমরা হিংসা দিয়ে নয়। সব শ্রেণীর মানুষ থাকুক, সব ধর্মের মানুষ থাকুক। ঠাকুর রামকৃষ্ণদেব যেমন বলেছিলেন, চৈতন্য মহাপ্রভু বলছেন যে সবাইকে নিয়ে আমরা ভগবানই সনাতন রীতি আদর্শ মেনে চলব। এই সনাতন প্রচার করেছিলেন আজকে 521 বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভু শান্তিপুরে জন্মগ্রহণ করেছিলেন। তিনি নদিয়ার থেকে তিনি পুরীধাম যাত্রা করেছিলেন। তিনি মহাপ্রভু হরিনামের প্রচার করেছিলেন। এটা কলিযুগের অঙ্গ। হরিনামের প্রচার হবে, যজ্ঞ হবে, নাম হবে, এইটাই তো হওয়া উচিত কলিযুগে। আর সত্যযুগে ছিলেন সত্যনারায়ণ, মহালক্ষ্মী। ত্রেতা যুগে রাম ছিলেন, রামের সঙ্গে মহামায়া সীতা দেবী ছিলেন। দ্বাপর যুগে ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী ছিলেন। আর কলিতে মহাপ্রভু চৈতন্য অবতার মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন নদিয়াতে, তিনি হরিনামের প্রচার করেছিলেন।
বলছি বলছি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের তরফে আপনি রাজ্য সম্পাদক বলেন, তো সেক্ষেত্রে কী বলবেন? সম্পাদক হিসেবে কী বার্তা আপনার?
আমি সম্পাদক, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য সম্পাদক হিসেবে, প্রতিষ্ঠাতা হিসেবে আমি বলতে চাই, সবাই ধর্ম পালন করুন, রামনবমী পালন করুন, সবাই করুন, কিন্তু সবাই শান্তি শৃঙ্খলা মেনে করুন। সবাইকে এই এমন কিছু রামের বার্তা দেন যে সবাই যেন শান্তির বাতাবরণ থাকে।
বলছি পুলিশ প্রশাসনের তরফে আপনাদের ট্রাস্টকে, ব্রাহ্মণ ট্রাস্টকে কী নির্দেশ দেওয়া হয়েছে?
প্রশাসন প্রশাসনের কাজ করবে, প্রশাসনের কথা আমি কেন বলতে পারবো? প্রশাসনের তার গাইডলাইন করে সে তার প্রশাসন প্রত্যেককে প্রোটেস্ট দেওয়ার দায়িত্ব প্রশাসনের। আমাদের একটাই কথা যে আমরা যদি কোনো রকম সনাতন ধর্মের ভাবাবেগে কোনো রকম আঘাত হয়, তার মানে দ্রুত প্রতিবাদ মিছিল করবো আমরা।
আপনার নাম আর কী দায়িত্ব আছে?
পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের আমি রাজ্য সম্পাদক, সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের আমি প্রচারক
নাম?
শ্রীধর মিশ্র।